বাবরি মসজিদের গল্পটা তো আমাদের সবারই কম বেশি জানা, তাই না? বা আমরা অন্তত ভাবি যে আমরা জানি। কিন্তু কি হবে যদি বলি এই গল্পের শুরুটা একদম অন্যরকম, একটা এমন শুরু যা শুনলে হয়তো আপনিও একটু চমকে যাবেন। চলুন আজ সেই গল্পটাই একটু তলিয়ে দেখা যাক। প্রশ্নটা শুনেই একটু খটকা লাগছে, তাই না? প্রথম বাবরি মসজিদ, এর মানেটা কি? আসলে এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে মূলে। আসুন যে ইতিহাসটা আমরা জানি সেটাকে একটু অন্য চোখে দেখার চেষ্টা করি। এই যে স্ক্রিনে দুটো ছবি দেখছেন, বাঁদিকেরটা দেখুন, চেনা লাগছে তাই না? এটা অযোধ্যার সেই বাবরি মসজিদ, যেটা এখন আর নেই। আর ডান দিকেরটা, ওটা কিন্তু আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একই নামে পরিচিত দুটো মসজিদ, কিন্তু তাদের পরিণতি দেখুন, একেবারে ভিন্ন। আর এই দুই পরিণতির মধ্যেই লুকিয়ে আছে আমাদের আজকের গল্পটা। তো এই যে দুটো আলাদা পরিণতি, এটা বুঝতে হলে আমাদের যাত্রাটা কিন্তু অযোধ্যা থেকে শুরু করলে চলবে না। আমাদের যেতে হবে একদম অন্য একটা জায়গায়, হরিয়ানার পানিপথে। হ্যাঁ, পানিপথ। কারণ এখানেই এমন একটা ইতিহাস অপেক্ষা করছে যা হয়তো আমরা অনেকেই জানি না। এই মসজিদটার পোশাকি নাম হল কাবুলি বাগ মসজিদ, কিন্তু যেহেতু এটা সম্রাট বাবর তৈরি করিয়েছিলেন, তাই সেখানকার লোকজন একে ভালোবেসে বাবরি মসজিদ নামেই ডাকে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এটা অযোধ্যার সেই বিখ্যাত মসজিদটারও দু বছর আগে তৈরি হয়েছিল।
দেখুন, এটা কিন্তু শুধু একটা মসজিদ না, এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা একটা আস্ত সাম্রাজ্যের শুরুর প্রতীক। ভাবুন একবার, পনেরোশো ছাব্বিশ সাল, পানিপথের প্রথম যুদ্ধ। ইব্রাহিম লোদিকে হারানোর ঠিক পরেই বাবর এই মসজিদটা তৈরি করেন, একটা জয়ের স্মারক। আর এর স্থাপত্যের দিকে তাকালেই বোঝা যায় সেই মধ্য এশিয়ার সমরখন্দের একটা ছোঁয়া আছে, যা ভারতে মুঘল শাসনের একেবারে গোড়াপত্তনের কথা বলে।
আচ্ছা, পানিপথের গল্প তো হলো, এবার আসা যাক সেই অধ্যায়ে যেটা আমাদের সবার জানা, সেই গল্পে যা ভারতের সামাজিক আর রাজনৈতিক ইতিহাসকে একেবারে ওলটপালট করে দিয়েছিল। হ্যাঁ, আমি অযোধ্যার বাবরি মসজিদের কথাই বলছি। এই যে টাইমলাইনটা দেখছেন, এটা প্রায় পাঁচশো বছরের এক বিশাল আর জটিল ইতিহাসের একটা সারসংক্ষেপ। শুরুটা হয়েছিল বাবরের সেনাপতি মীর বাকির হাতে পনেরোশো আঠাশ উনত্রিশ সাল নাগাদ। এরপর লম্বা একটা সময় কেটে যায়। প্রায় সাড়ে তিনশো বছর পর, মানে আঠারোশো পঁচাশি সালে এই জায়গা নিয়ে প্রথম একটা মামলা হয়। এখান থেকেই কিন্তু আনুষ্ঠানিক ঝামেলার শুরু। এরপর একটা খুব গুরুত্বপূর্ণ মোড় আসে উনিশশো উনপঞ্চাশ সালে। তখন মসজিদের ভেতরে হঠাৎ করেই হিন্দু দেবদেবীর মূর্তি পাওয়া যায়, আর তারপরেই সরকার জায়গাটাকে বিতর্কিত ঘোষণা করে গেটে তালা ঝুলিয়ে দেয়। আর তারপর আশির দশক থেকে তো মন্দির বানানোর আন্দোলন এতটাই জোরদার হল যে পরিস্থিতি একটা বড় সংঘাতের দিকে এগিয়ে গেল।
এরপর এলো সেই দিনটা, আধুনিক ভারতের ইতিহাসে যাকে একটা ওয়াটারশেড মোমেন্ট বা বলা যেতে পারে একটা নির্ণায়ক মুহূর্ত বলে ধরা হয়। এটা শুধু একটা পুরনো ইমারত ভেঙে ফেলার ঘটনা ছিল না, একদমই না। এটা ছিল ভারতের সমাজ আর রাজনীতিতে একটা বিশাল পরিবর্তনের শুরু।
ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই, এই দিনটাতে করসেবকদের একটা বিরাট জমায়েত ষোড়শ শতকের এই মসজিদটা ভেঙে ফেলে। আর তারপরের ঘটনা তো আরও ভয়াবহ। গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ল সাম্প্রদায়িক হিংসা, যা ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থেকে গেছে।
এখন এই যে আন্দোলনটা, এর পেছনের ভাবনাটা কি ছিল সেটা বুঝতে হলে আরএসএস প্রধান মোহন ভাগবতের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, বাবরি ছিল দাসত্বের প্রতীক। এই যে দৃষ্টিভঙ্গি, এটাই কিন্তু মন্দির নির্মাণের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে একটা বিরাট চালিকা শক্তি হিসেবে কাজ করেছিল। তো এত বছরের বিতর্ক, এত সংঘাতের পর মামলাটা শেষ পর্যন্ত পৌঁছল দেশের সর্বোচ্চ আদালতে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। আর আদালত চেষ্টা করল একটা আইনি সমাধানের মাধ্যমে এই বহু পুরনো বিবাদটার একটা নিষ্পত্তি করতে। এখন আদালতের রায়টা বুঝতে হলে একটা জিনিস জানা খুব দরকার। আদালত তার রায়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে এএসআই এর একটা রিপোর্টের কথা বলে। এই এএসআই হল ভারতের প্রত্নতত্ত্ব নিয়ে কাজ করা সরকারি সংস্থা। তো তাদের রিপোর্টে বলা হয়েছিল যে মসজিদের ঠিক নিচে একটা অ ইসলামিক কাঠামোর অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে।
তাহলে ফাইনাল রায়টা কী ছিল? সোজা কথায়, আদালত ওই বিতর্কিত দুই দশমিক সাত সাত একর জমিটা Ram Mandir বানানোর জন্য একটা ট্রাস্টকে দিয়ে দেয়, আর তার বদলে সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে একটা নতুন মসজিদ বানানোর জন্য অযোধ্যাতেই অন্য জায়গায় পাঁচ একর জমি দেওয়া হয়।
কিন্তু আদালতের রায়ের সঙ্গেই কি গল্পটা শেষ হয়ে গেল? একদমই না, বরং একটা নতুন অধ্যায় শুরু হলো। চলুন এবার একটু দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর নাগাদ পরিস্থিতিটা ঠিক কেমন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একদিকে অযোধ্যায় Ram Mandir তৈরির কাজ বেশ জোরকদমে চলছে, কিন্তু অন্যদিকে ওই যে পাঁচ একর জমিতে নতুন মসজিদ হওয়ার কথা, সেই প্রকল্পের কাজ এখনও শুরুই হয়নি। সম্ভবত আরও কিছুদিন দেরি হবে। আর এর পাশাপাশি দেশের অন্য জায়গায়, যেমন ধরুন পশ্চিমবঙ্গে বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ বা অন্য শহরে তার স্মারক বানানোর কথাও শোনা যাচ্ছে। মানে এই উত্তরাধিকারটা কিন্তু নানাভাবে এখনও বেঁচে আছে।
তো আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। একদম শুরুতে যে দুটো মসজিদের কথা বলেছিলাম, মনে আছে? এবার সেই দুটো আলাদা ইতিহাসকে পাশাপাশি রেখে ভাবার পালা।
পানিপথের সেই কাবুলিবাগ মসজিদ, ওটা কিন্তু আজও দাঁড়িয়ে আছে। পনেরোশো ছাব্বিশ সালে তৈরি হওয়া একটা স্থাপত্য, একটা সাম্রাজ্যের জন্ম, একটা বড় জয়ের সাক্ষী। এই ইতিহাসটা কিন্তু হারিয়ে যায়নি, এটা টিকে গেছে। আর এটা আমাদের চুপচাপ একটা কথা মনে করিয়ে দেয়, বাবরের তৈরি প্রথম মসজিদটা কিন্তু ধ্বংস হয়নি। আর এখানেই আজকের মতো শেষ করছি, একটা প্রশ্ন রেখে। যখন কোনো স্থাপত্য ভেঙে পড়ে, তখন তার সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাসের কি হয়? সেটাও কি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়, নাকি সেই ইতিহাসই আবার নতুন করে জন্ম নেয়, নতুন স্মৃতিতে, নতুন বিবাদে, বা হয়তো নতুন কোনো রূপে? এই উত্তরটা হয়তো সময়ই দেবে।